আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। গত ক্লাসে আমরা অর্থের প্রাধান্যের ভিত্তিতে কিভাবে সমাস নির্ণয় করেছিলাম সেই কৌশলটি দেখেছিলাম। গত ক্লাসের ধারাবাহিকতায় আজকেও আমরা কিছু উদাহরণ দেখব যেগুলো অর্থের প্রাধান্যের ভিত্তিতে নির্ণয় করার চেষ্টা করব। তোমরা যারা গত ক্লাসটি দেখো নাই তোমরা চাইলেই আমার পেজে দেওয়া আছে দেখে আসতে পারো। দেখো, গত ক্লাসে আমরা বলেছিলাম যে দ্বন্দ্ব সমাসে প্রত্যেকটি পদের অর্থই প্রাধান্য পাবে, অর্থাৎ পূর্বপদ পরপদ দুটির অর্থই কিন্তু বাক্যে প্রাধান্য পাবে। যেমন ধরো নয় ছয় যে সমস্ত পদটি আছে, বাক্যে যখন আমরা নয় ছয় পাবো, নয় মানে ছয়কে বোঝাবে না কিংবা ছয় মানে নয়কে বোঝাবে না। যারা তোমার ফাঁকি দেয় কিংবা এলোমেলো করে তাদেরকে নয় ছয় বলা হয়। কিন্তু বাক্যে যখন আমরা সমস্ত পদ নয় ছয় পাবো তখন নয় মানে ছয় না বা ছয় মানে নয় না, এই পূর্বপদ নয় এবং ছয় দুটির অর্থই কিন্তু সমানভাবে প্রাধান্য পাবে। দম্পতি শব্দটিও কিন্তু দ্বন্দ্ব সমাস। কিভাবে দ্বন্দ্ব সমাস? দম্পতি মানে হচ্ছে জায়া ও পতি। দেখো জায়া ও পতি, তার মানে বাক্যে যখন আমরা দম্পতি পাবো, দম্পতি মানে শুধু জায়াকে বোঝাবে না কিংবা পতিকে বোঝাবে না, অর্থাৎ জায়া পতি দুটির অর্থই পূর্বপদ পরপদ দুটির অর্থই কিন্তু সমানভাবে প্রাধান্য থাকবে। তারপরে দেখো দেশ বিদেশ, এই পদটিও হচ্ছে, এই সমস্ত পদটিও হচ্ছে দ্বন্দ্ব সমাসের অন্তর্ভুক্ত। আমরা যখন বাক্যে দেশ বিদেশ পাবো, এই বাক্যের যে সমস্ত পদ দেশ বিদেশ, সেটা কিন্তু বিদেশ মানে দেশ না, আবার দেশ মানেও বিদেশ না। সমানভাবে দেশ এবং বিদেশ পূর্বপদ পরপদ দুটির অর্থই যখন প্রাধান্য পাবে, অর্থাৎ দেশ পূর্বপদ বিদেশ হচ্ছে পরপদ, দুটির অর্থই যখন প্রাধান্য পাবে তখন এটা হবে দ্বন্দ্ব সমাস। এটার ব্যাস বাক্যটি কি হবে? দেশ এবং বিদেশ কিংবা দেশ ও বিদেশ। তারপরে দেখো আমরা বলেছিলাম কর্মধারয়ে পরপদের অর্থটি প্রাধান্য পায়। যেমন ধরো অর্থ সচিব, অর্থ সচিব এটার পূর্বপদ কি? অর্থ সচিব হচ্ছে পরপদ। অর্থ সচিব যখন আমরা বাক্যে পাই, অর্থ সচিব মানে কি অর্থকে বোঝায় নাকি সচিবকে বোঝায়? যখন আমরা অর্থ সচিব শব্দটি চিন্তা করি তখন আমাদের মাথায় কি অর্থের চিন্তা আসে নাকি একজন মানুষের প্রতিচ্ছবি আমাদের মাথায় আসে? প্রতি মানুষের প্রতিচ্ছবি কিন্তু মাথায় আসে, অর্থাৎ অর্থ বিষয়ক যিনি সচিব তিনি হচ্ছে অর্থ সচিব। তার মানে অর্থের অর্থটি কিন্তু প্রাধান্য পাচ্ছে না, বরং সচিবের অর্থটি প্রাধান্য পাচ্ছে। এই কারণে এটা কর্মধারয় সমাস হবে। তারপরে দেখো আয়কর যে শব্দটি আছে, আয়কর, আয়কর শব্দটি যখন আসে তার আয়টা হচ্ছে পূর্বপদ এবং করটা হচ্ছে পরপদ। যখন আমরা বাক্যে আয়কর শব্দটি পাই তখন কি আমাদের মাথায় কর আসে নাকি আয় শব্দটি আসে, আয় অর্থটি আসে? অবশ্যই কর শব্দটি আসে, অর্থাৎ আয়ের উপর কর হচ্ছে আয়কর। তার মানে আয়কর মানে আয় না, বরং এটা কর যেটা আয়ের উপর দেওয়া হয়। তার মানে করের অর্থটি প্রাধান্য পাচ্ছে, তার মানে এটা পরপদের অর্থটি প্রাধান্য পাচ্ছে। তারপর দেখো ধর্মঘট, ধর্মঘট শব্দটিতে পূর্বপদ হচ্ছে ধর্ম এবং পরপদ হচ্ছে গট। ধর্মঘট শব্দটিতে ধর্ম মানে কি গট নাকি গট মানে ধর্ম? অর্থাৎ ধর্মঘট মানে কি আমরা ধর্মকে বুঝি নাকি এক প্রকার গটকে বুঝি? স্ট্রাইক অথবা কোনো কাজ চলবে না, কাজ হবে না, গাড়ি ঘোড়া বন্ধ থাকবে, এরকম একটা পরিস্থিতি হচ্ছে ধর্মঘট। তার মানে ধর্মঘটের পূর্বপদ ধর্ম এবং পরপদ হচ্ছে গট। এই শব্দে সমস্ত পদে ধর্মকে কিন্তু বোঝাচ্ছে না, বরং ঘটকে বোঝাচ্ছে। তার মানে এটাও কর্মধারয় সমাস। ধর্ম রক্ষার্থে ঘট মানে ধর্মঘট, যেখানে পরপদের অর্থটি প্রাধান্য পাচ্ছে। এরপরে দেখো তৎপুরুষে আমরা পরপদের অর্থটি প্রাধান্য পাবে, তৎপুরুষ সমাসে পরপদের অর্থটি প্রাধান্য পাবে। যেমন ধরো গল্প প্রেমিক, গল্প এটা হচ্ছে পূর্বপদ এবং প্রেমিকটা হচ্ছে পরপদ, এবং তৎপুরুষ সমাসে বিভক্তি থাকে। তো গল্পের প্রেমিক হচ্ছে গল্প প্রেমিক। গল্প প্রেমিক শব্দটিতে কি এই গল্পকে বোঝাচ্ছে নাকি এক প্রকার প্রেমিককে বোঝাচ্ছে? অর্থাৎ যিনি গল্পের প্রেমিক, গল্পকে ভালোবাসেন, তার মানে কি এই সমস্ত পদে গল্পটিকে মেনশন করা হচ্ছে নাকি প্রেমিককে মেনশন করা হচ্ছে? অবভিয়াসলি প্রেমিককে মেনশন করা হচ্ছে, যিনি গল্প পছন্দ করেন, তার মানে পরপদের অর্থটি প্রাধান্য পাচ্ছে। এরপরে হচ্ছে গুণমুগ্ধ, গুণমুগ্ধ, তার মানে এই গুণটা হচ্ছে পূর্বপদ এবং মুগ্ধটা হচ্ছে পরপদ। এই সমস্ত পদটিতে গুণকে বোঝাচ্ছে নাকি মুগ্ধতাকে বোঝাচ্ছে? অবশ্যই মুগ্ধতাকে বোঝাচ্ছে কিন্তু, অর্থাৎ গুণে মুগ্ধ, তার মানে এটা গুণকে বোঝাচ্ছে না, বরং গুণে মুগ্ধ হওয়াটাকে বোঝাচ্ছে। তার মানে মুগ্ধতাটা হচ্ছে প্রায়োরিটি পাচ্ছে বা প্রাধান্য পাচ্ছে, যে কারণে এটা কি সমাস? তৎপুরুষ সমাস। তারপরে দেখো প্রাণপ্রিয়, প্রাণপ্রিয়তে আমরা পূর্বপদ কি পাচ্ছি? প্রাণ, এবং প্রিয়টা হচ্ছে আমাদের পরপদ। এখানে এটার ব্যাস বাক্য যদি আমরা তৈরি করি, প্রাণের চেয়ে প্রিয়, অর্থাৎ পঞ্চমী তৎপুরুষ সমাস। এখানে কি প্রাণকে বোঝাচ্ছে নাকি প্রিয়কে বোঝাচ্ছে? এই পূর্বপদ প্রাণ এবং পরপদ কি প্রিয়? প্রিয়কে বোঝাচ্ছে নাকি প্রাণকে বোঝাচ্ছে? অবশ্যই এটা প্রিয়কে বোঝাচ্ছে, অর্থাৎ প্রিয় শব্দটির অর্থই কিন্তু প্রাধান্য পাচ্ছে। তারপরে দেখো দ্বিগু সমাস, দ্বিগু সমাসে কি হবে? পরপদের অর্থটি প্রাধান্য পাবে। দেখো তেরো নদী, এই তেরো হচ্ছে সংখ্যাবাচক শব্দ তেরো, এবং এটা হচ্ছে নদী। এই তেরোটা হচ্ছে পূর্বপদ এবং নদীটা হচ্ছে পরপদ। এই তেরো নদী মানে কি তেরোকে বোঝাচ্ছে নাকি কোনো নদীকে বোঝাচ্ছে? অবশ্যই নদীকে বোঝাচ্ছে, তেরো শব্দটিকে বোঝাচ্ছে না, বরং তেরোটি নদী, নদীটাকে বোঝাচ্ছে। তার মানে নদী শব্দটির অর্থ প্রায়োরিটি পাচ্ছে, যে কারণে এটা দ্বিগু সমাস। দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। তারপরে দেখো ত্রিফলা, ত্রিফলাতে কি পাচ্ছি আমরা? ত্রি পাচ্ছি হচ্ছে পূর্বপদ এবং ফলাটি পাচ্ছি হচ্ছে পরপদ। এ দেখো এখানে ফলাটি হচ্ছে পরপদ। তো ত্রিফলা মানে কি ত্রি শব্দটির অর্থ প্রাধান্য পাচ্ছে নাকি তিনটি ফলের ফলের অর্থটি প্রাধান্য পাচ্ছে? অবশ্যই ফলের অর্থটি প্রাধান্য পাচ্ছে, যে কারণে এটা দ্বিগু সমাস। তারপরে দেখো চতুর্দশ পদী, এখানেও আমরা সংখ্যাবাচক শব্দ পাচ্ছি। আমি বলেছিলাম যে দ্বিগু সমাসে সংখ্যাবাচক শব্দ আসে। চতুর্দশ মানে চোদ্দ পদী আর কি, মানে আহ হ্যাঁ চোদ্দটি পদ। তার মানে এই যে এটা হচ্ছে পরপদ এবং চতুর্দশ চোদ্দ, এটা হচ্ছে পূর্বপদ, এটা পূর্বপদ এবং এটা হচ্ছে পরপদ। তো এইখানে চতুর্দশ শব্দটিকে বোঝাচ্ছে এই সমস্ত পদে নাকি পদটিকে বোঝাচ্ছে? তার মানে চতুর্দশ শব্দটিকে বোঝাচ্ছে না, বরং পদটিকে বোঝাচ্ছে, যে কারণে এখানেও পরপদের অর্থটি প্রাধান্য পাচ্ছে। তার মানে দ্বিগু সমাসে পরপদের অর্থটি প্রাধান্য পায়। পরে দেখো বহুব্রীহি সমাসে পূর্বপদ পরপদ কোনটির অর্থ প্রাধান্য পাবে না, বরং পূর্বপদ পরপদকে ছাড়িয়ে ভিন্ন একটি পদের অর্থ প্রাধান্য পাবে। যেমন ধরো এক চোকা, এখানে এক হচ্ছে পূর্বপদ এবং চোকাটা হচ্ছে পরপদ। একটা কি পূর্বপদ এবং চোকাটা হচ্ছে পরপদ। এক চোকায়ের সাধারণ অর্থটি এরকম, একদিকে চোখ যার, মানে একদিকে চোখ যার সে হচ্ছে এক চোখা। কিন্তু এটার ব্যবহার, ব্যবহারিক যে ব্যাখ্যা সেটা হচ্ছে যিনি কি করেন, পার্থক্য চোখে দেখেন, যিনি ভিন্ন চোখে দেখেন, অর্থাৎ কি করেন, পার্থক্য করেন, তিনি হচ্ছেন এক চোখা। তার মানে এটা হচ্ছে পূর্বপদ, এটা পরপদ, কোনোটির অর্থই কিন্তু নিচ্ছে না, একও নিচ্ছে না, চোখও নিচ্ছে না, বরং যিনি পার্থক্য করে দেখেন, পার্থক্য করেন তাকে বোঝানো হচ্ছে। তার মানে এটা তৃতীয় আরেকটি পদকে নিচ্ছে। তারপরে দেখো গড়মুখু, গড়মুখু যে শব্দটা আছে এখানে কি আমরা পাচ্ছি, গড়টা হচ্ছে পূর্বপদ এবং মুখটা হচ্ছে পরপদ। এর বেশ বাক্যটা কি হবে, ঘরের দিকে মুখ যার, তিনি হচ্ছেন গড়মুখু। কিন্তু ব্যবহারিক দিকে কিন্তু সেটা না, ঘরের দিকে মুখ যার তিনি কিন্তু ঘরমুখু, বেশ বাক্যের হিসাবে আমরা এটাকে চিন্তা করতে পারি। কিন্তু প্রকৃত অর্থে এখানে বোঝানো হচ্ছে যিনি ঘরের দিকে টান, যার ঘরের দিকে টান বেশি, যিনি ঘরে থাকতে পছন্দ করেন তিনি হচ্ছেন গড়মুখু। তার মানে পূর্বপদ ঘর এবং পরপদ মুখু কোনোটির অর্থ কিন্তু নিচ্ছে না, বরং ভিন্ন আরেকটি অর্থকে দেওয়া হচ্ছে সেখানে। তারপর দেখো বেতার, এই বে হচ্ছে পূর্বপদ এবং তার হচ্ছে পরপদ, বে পূর্বপদ তার পরপদ। এই বেতার মানে আমরা কি বুঝি, নাই তার যার, কিন্তু ব্যবহারিক অর্থে কিন্তু আমরা বেতার মানে রেডিওকে বুঝি। তার মানে পূর্বপদ বে এবং পরপদ তার কোনোটির অর্থই নিচ্ছে না, বরং এটা রেডিও অর্থটি নিচ্ছে, যেটা তৃতীয় আরেকটি অর্থ। তারপরে দেখো অব্যয়ীভাব সমাসে পূর্বপদ, পূর্বপদের অর্থটি প্রাধান্য পাবে। যেমন ধরো হর রোজ, হর হচ্ছে পূর্বপদ এবং রোজ হচ্ছে পরপদ, এটা কি পূর্বপদ আর এটা পরপদ। তো দেখো হর রোজ শব্দটিতে আমরা কি পাচ্ছি, রোজ রোজ, তার মানে এই যে রোজ শব্দটি আছে না, এটা পরপদ, এইটার অর্থ কিন্তু নিচ্ছে না, বরং হর যেটা প্রতিনিয়ত হয়, তার মানে রোজ রোজ মানে হর রোজ, যে কারণে হর শব্দটি হচ্ছে অব্যয় এবং এটা প্রতিদিনকার যে ঘটনা সেটাকে বোঝানো হচ্ছে। তার মানে হর শব্দটির অর্থ কিন্তু এখানে প্রায়োরিটি পাচ্ছে বা প্রাধান্য পাচ্ছে। এরপরে দেখো বিশ্রী, এই ব্রিটা হচ্ছে পূর্বপদ এবং শ্রীটা হচ্ছে পরপদ, এটা কি পূর্বপদ আর এটা কি পরপদ। তো শ্রী মানে কি সৌন্দর্য, যখন আমি এটার সামনে বি দিচ্ছি তখন এটা একটা অব্যয় আসতেছে এবং অব্যয় এসে শ্রী মানে সৌন্দর্য এটাকে ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে কুৎসিত বা দেখতে খারাপ। তার মানে স্ত্রীর অর্থটা কিন্তু প্রাধান্য পাচ্ছে না, বরং বি এসে সেটাকে কুৎসিত বানিয়ে দিল বা ভিন্ন বিপরীত অর্থ দিয়ে দিল। তার মানে কি হচ্ছে, এই যে বি শব্দটার অর্থই কিন্তু এখানে প্রায়োরিটি পাচ্ছে বা প্রাধান্য পাচ্ছে। এরপরে দেখো গরমিল, গরমিল শব্দটা হচ্ছে তোমার অব্যয়ীভাব সমাস। কিভাবে কিভাবে দেখো, গড় হচ্ছে পূর্বপদ এবং মিল হচ্ছে পরপদ। গড় মানে কি, যার মিল নাই, গড় মানে হচ্ছে নাই মিল যার, তিনি সেটা হচ্ছে গড় মিল। এই মিল হচ্ছে পরপদ, মিল মানে কি মিল আছে বা কোন একটা জিনিস একই রকম, কিন্তু যখন আমরা তার সামনে গড় শব্দটা দিলাম, এই পূর্বপদ গড় যখন দিলাম তখন সেটা হচ্ছে মিলের বিপরীতে নিয়ে গেল, তার মানে যেটা মিল নাই, তো মিলের অর্থটিকে ছাড়িয়ে নিয়েছে কে? গড় শব্দটি, তার মানে গড়ের অর্থটি কিন্তু প্রাধান্য পাচ্ছে। অর্থাৎ অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থটি প্রাধান্য পায় এবং এখানে অব্যয়ের ব্যবহার থাকে। তার মানে আমরা চাইলেই অর্থের প্রাধান্যের ভিত্তিতে বিভিন্ন সমাসকে চিহ্নিত করতে পারি এবং খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারি। আশা করি সবাই বুঝতে পেরেছো। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম।